162 থেকে 169 এইটাই মনে হয়।
ভয়ের কিছু নেই, যেগুলো পারবো সেগুলো লিখে যাব।
পড়াশোনা কেমন করেছো বলে তুমি?
পড়াশোনা করছি তো, পড়াশোনাটা করছি, একটু ভয় লাগছে।
পাশের কে মনে কোন স্কুল থেকে?
শক্তিগড় girls high school.
কখন?
এই তো কিছুক্ষণ আগে, 8টা 15-ই।
আজ তো প্রথম পরীক্ষা, কি আছে?
বাংলা।
ভালোই লাগছে মোটামুটি।
কতটা প্রস্তুতি নিয়েছো?
নিয়েছি অনেকটাই।
আজকে কি পরীক্ষা রয়েছে?
হ্যাঁ।
আজকে কি পরীক্ষা রয়েছে?
বাংলা।
তো বাংলা পড়তে ভালো লাগে নাকি না অন্য কোনো
হ্যাঁ, ভালো লাগে, খুব ভালো লাগে।
তো কোন স্কুল থেকে?
শক্তিগড় গার্লস হাই স্কুল থেকে।
কটার সময় এসছে এখানে?
ওই 8টা 8:45 এরকম।
হ্যাঁ, সন্তান বড় পরীক্ষা দিচ্ছে, আমরা খুব ভয়ে ভয়ে আছি। আমাদের মানে পরীক্ষার আগে থেকে আমাদের মানে ঘুম টেনশানে সব শেষ হয়ে গেছে। তা ছেলে আজ পরীক্ষা দিতে এসছে, মনে একটা আনন্দও আছে যে ছেলে পরীক্ষা দেবে, বড় পরীক্ষায় বসবে। তার মধ্যে ভয়ও আছে ছেলে নিজেকে কতটা রেডি করতে পেরেছে, কিভাবে পরীক্ষাটা দেবে, তার জন্য আমরা খুব টেনশনেও আছি।
সব বাবা মারই তো আশা থাকে ছেলে একটা ভালো রেজাল্ট।
হ্যাঁ, ভালো রেজাল্ট করুক, সেটা সব বাবা মাই আশা করে থাকে। সেটা দেখি ছেলে কতদূর কী করতে পারে।
আপনি তো ছেলের পাশে নিশ্চয়ই থেকেছেন, কতটা প্রস্তুতি নিয়েছে বলে আপনি মনে
ছেলে প্রস্তুতি ভালো নিয়েছে, আমাকে কন্টিনিউ বলে যাচ্ছে, না মা তুমি চিন্তা করো না, আমি ভালো পরীক্ষা দেবো, ভালো রেজাল্ট করব। তাও মনে মনে ভেতরে প্রচুর টেনশানে আছি।
কোন স্কুলে পড়াশোনা করে?
বড়শুল CDP high school.
মাধ্যমিক পরীক্ষার যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষার্থী রয়েছেন তাদের সুবিধার্থে এবং তাদের গার্জেনদের সাহায্যার্থে আমরা প্রত্যেক বছর বর্ধমান 2 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে টেন্ট করি, বিভিন্ন ক্যাম্প করি। একই সঙ্গে এই বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতে বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং বৈকুণ্ঠপুর এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সেপারেটভাবে টেন্ট ক্যাম্প এগুলো করা হয়, তারাও সহযোগিতায় থাকেন। এবছরেও সেই নিয়ম মেনেই সাহায্য শিবির করা হয়েছে, জলের ব্যবস্থা করা হয়েছে, যাতে গার্জেনদের সমস্ত রকম শৌচাগারের ব্যবস্থা সমস্ত কিছু রাখা হয়েছে। একই সঙ্গে আমাদের ভলেন্টিয়ার্সরা রয়েছেন, যদি কারো কোনো জায়গা থেকে সাহায্যের প্রয়োজন হয়, কোথাও যেতে হয়, পৌঁছে দিতে হয়, ফ্রি টোটো সার্ভিস, ফ্রি গাড়ি করে রাখার ব্যবস্থা, ফার্স্ট এডের ব্যবস্থা, সেগুলো আমাদের যেমন থাকে। একই সঙ্গে আমরা 370 জন এই জোতরাম বিদ্যাপীঠে যারা শিট পড়েছে, এই পরীক্ষার্থীদের হাতে গোলাপ ফুল, জলের বোতল একই সঙ্গে পরীক্ষা দেওয়ার জন্য যে নির্দিষ্ট হোয়াইট ট্রান্সপারেন্ট যে বোর্ড যদি কারো প্রয়োজন হয়, সেই বোর্ড, পেন এগুলো আমরা এখান থেকে তুলে দিলাম।
আর আমরা ওনার সৈনিক, আমরা সর্বদাই ছাত্রছাত্রীদের পাশে আছি এবং আমরা ভবিষ্যতেও থাকব। আমাদের আজকে বৈকুণ্ঠপুর 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এবং আমাদের তৃণমূল যুব কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা আজকে জোতরাম স্কুলের সামনে আমরা সকলেই একত্রিত হয়ে আজকে যারা পরীক্ষা দিচ্ছে আমাদের জোতরাম বিদ্যাপীঠে 370 জন ছাত্রছাত্রী, তাদের শুভকামনা এবং সাফল্যের জন্য আমরা আজকে এই কর্মসূচি নিয়েছিলাম এবং আমরা চাই তারা ভালোভাবে পরীক্ষা দিক এবং আরও সামনের দিকে এগিয়ে যাক।
অভিভাবকদের জন্য
অবশ্যই আমরা তো সাহায্যের জন্যই আমরা খুলে দিয়েছি, কারণ আমাদের নেত্রীর নির্দেশ এবং উনি সবসময় মানুষের পাশে আছেন, আমরা ওনার নির্দেশকে স্মরণ করে চলছি।